বাজারে সবজির সরবরাহ বাড়ায় কমছে দামের উত্তাপ, নেমে আসছে চালের মূল্য। অপরিবর্তিত অবস্থায় ডিম মুরগির দর আর স্থানভেদে হেরফের লক্ষণীয় ডাল ও ভোজ্য তেলের দামে। শাহেদ জাহিদের প্রতিবেদন।
নতুন ধান ওঠার পরও টানা দুই মাস চাউলের বাজার ছিল চড়া। তবে আমদানি শুল্ক কমানো এবং সরকারি উদ্যোগে আমদানির প্রভাব পড়েছে দরদামে। বিক্রেতারা বলছেন, ভারত থেকে আমদানির কারণে চাউলের সরবরাহ গেছে বেড়ে, আর এর প্রভাবেই দাম কিছুটা কমেছে।
চাউলের যে বাজারটা, এই বাজারটা কিছুদিন আগে একটা ঊর্ধ্বমুখী ছিল, এখন বর্তমানে একটা স্থিতিশীল আসছে। যেহেতু সামনে একটা সিজন আসতেছে, চাউলের একটা সিজন আসতেছে, বাজার স্থিতিশীল, কোনো বাড়ার কোনো আমি আর দেখতেছি না।
এদিকে সরবরাহ বাড়ায় উত্তাপও নেমে আসছে সবজির বাজারে। সপ্তাহের ব্যবধানে দশ থেকে বিশ টাকা কমে মিলছে কোনো কোনো সবজি।
ফুলকপি আগে এক সপ্তাহ আগে ষাট সত্তর কিনা ছিল, এখন পঞ্চাশ চল্লিশ, এখন আমরা ষাট পঞ্চাশও বেচতে পারি। এরকম পেঁপের দাম আগের দাম মানে বিশ বাইশ টাকা কেজি, তিরিশ টাকা। আলু আলু পঁচিশ টাকা বাইশ টাকা কেজি।
তো এখন যে দামে চলতেছে আরো কমে যাবে, কমে যাইব। সবসময় একটু ভালো হবে আর এখন সামনে শীত আইতে আছে, তো এখন একটু ভালো হবে।
যদিও স্থানভেদে সবজি দরে হেরফেরও লক্ষণীয়। অবশ্য বাজারে আগের তুলনায় মুরগি, ডিম এবং মাছের দামের তেমন কোনো তফাৎ নেই। আর দেশি মসুর ডাল আগের মতোই একশো পঞ্চাশ থেকে একশো পঞ্চান্ন টাকায় এবং আমদানি মসুর পঁচানব্বই থেকে একশো পাঁচ টাকায় কিনতে হচ্ছে। আবার এই মসুর ডালেরও কিছুটা বাড়তি দামও লক্ষণীয় কোনো কোনো বাজারে। তাই তো সুষ্ঠু স্বাভাবিক বাজারের স্বার্থে সমন্বিত ব্যবস্থাপনা এবং জোরালো মনিটরিংয়ের ওপরই বেশি জোর দিচ্ছেন সচেতন ক্রেতারা। Shahed Zahidi, B T V news, Dhaka.